কোন দেশি ছেলে একদমই বিয়ে করা যাবে না?
বরিশাইল্লা।
এমন কোন বাজি আছে যা কখনো ফোটে না?
A few moments later.
দর্শক, এতক্ষণ কিন্তু আমরা ফ্যামিলি, সিঙ্গেল ভাইয়া অনেকের সাথে কথা বলেছি, কিন্তু একটাও সিঙ্গেল আপুর সাথে কথা বলা হয়নি। একজন আপুকে দেখতে পাচ্ছি সিঙ্গেল বসে আছে, চলুন ওনার সাথে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
একটু কথা বলা যাবে?
জি অবশ্যই।
একটু বসবো? আপু কি এরিয়ার মানুষ? ঘুরতে এসছেন?
জি।
কোন এরিয়ার মানুষ?
বনশ্রী।
বনশ্রী থেকে এখানে এসছেন? সবসময় আসা হয়?
না, এই ফার্স্ট টাইম।
কেমন লাগছে মেলা?
এই তো ভালোই।
আচ্ছা আপু, সবচাইতে পছন্দের ডিস্ট্রিক্টের কোন দেশের ডিস্ট্রিক্টের মানুষ মনে হয়? আপনার পছন্দের ডিস্ট্রিক্ট কোনটা?
কুমিল্লা।
Relax and take notes.
কেন?
আমার হোম টাউন ওইখানে অবশ্যই।
আজকে আমি কেন আমি জানি না, সব কুমিল্লা, চাঁদপুর, বরিশাল, নোয়াখালী সবাই এইসব ডিস্ট্রিক্টের। যাই হোক, ভালোই লাগছে এদের সাথে অ্যাকচুয়ালি কথা বলে। আপু, কোন দেশি মানুষ অপছন্দ করেন?
উম,
আপু ম্যারিড?
না।
কোন দেশি ছেলে বিয়ে করবেন না? কোন দেশি ছেলে একদমই বিয়ে করা যাবে না?
বরিশাইল্লা।
বরিশাল। সবাই সেম কথা, বরিশালের দিকে এত কমপ্লেইন কেন?
জানি না কেন যেন পছন্দ হয় না।
পছন্দ হয় না?
না।
কি মনে হয় কেমন হবে বরিশালের মানুষ, বা কোনো ব্যাড এক্সপিরিয়েন্স আছে?
তো কুটনা টাইপ এরকম।
বরিশালের মানুষ যারা আছেন তারা একটু দেখেন, আপনাদেরকে নিয়ে গিয়ে ভাবে ভালো করে অতিথি আপ্যায়ন করতে শেখেন, যাতে সবাই ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করে। আচ্ছা আপু, আমরা হচ্ছে ARK Entertainment থেকে এসেছি। আমরা একটা শো করছি, সেটা হচ্ছে আমরা গুগলি শো করছি, যেখানে আপনাকে পাঁচটা কোয়েশ্চেন করা হবে। পাঁচটা কোয়েশ্চেন থেকে আপনি প্রত্যেকটার জন্য আপনি একশো টাকা করে পাচ্ছেন, কিন্তু যদি কোনোভাবেও একটা ভুল কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে ফেলেন, তাহলে কিন্তু কোয়েশ্চেনের অ্যান্সার ভুল হলেই কিন্তু আমরা টাকাগুলো সব টাকা ফেরত নিয়ে নিচ্ছি। <laughs> আপনি কি রেডি খেলতে?
জি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আচ্ছা, প্রথম কোয়েশ্চেন হলো, এমন কোন জানালা যা দিয়ে পুরো পৃথিবী দেখা যায়?
চোখ।
চোখ যে মনের কথা বলে।
এক্স্যাক্টলি, এটা হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, বরিশালের পাওয়ার, মানে কোয়েশ্চেন করার আগেই এরা অ্যান্সার দিয়ে ফেলবে। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে একশো টাকা আপু।
সেকেন্ড কোয়েশ্চেন, কোন বাজি এমন কোন বাজি আছে যা কখনো ফোটে না? এমন কোন বাজি আছে যা কখনো ফোটে না?
A few moments later.
অবশ্যই চাপাবাজি।
এটাও পেরে গিয়েছে, চাপাবাজি। কোন দেশে মানুষ সবচেয়ে বেশি চাপাবাজ হয়?
চাপাবাজ নোয়াখাইলা।
কেন নোয়াখালীর মানুষ কেন চাপাবাজ হয় মনে হলো?
জানি না, কিন্তু মনে হলো।
কেউ মেরেছে কখনো? চাপাবাজি করেছে আপনার সাথে?
হ্যাঁ,
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
ভার্সিটিতে হয় তো এরকম।
আসলে হয়।
আরে।
আমি আমি খুবই দুঃখ প্রকাশ করি, কোন নোয়াখালীরা যেন চাপা আপুকে মেরেছেন, এটা এখন আমার গায়ে এসে লাগছে।
যাই হোক।
আমি আমি একদমই মানে নেওয়ার মতো না। যাই হোক, হতেই পারে, কিছু করার নেই। কিন্তু নোয়াখালীর মানুষ অনেক ভালো হয় আপু, আর একটু মিশবেন।
ওকে।
আচ্ছা, আপনি কিন্তু আরেকটাও কোশ্চেনের অ্যান্সার পেয়ে গিয়েছেন, তার জন্য আপনি দুইশো টাকা পেয়ে যাচ্ছেন। এবার থার্ড কোশ্চেনে চলে যাই। কোন প্রাণীর মাথা নাই কিন্তু চোখ আছে? এই প্রাণীটার মাথা থাকবে না কিন্তু চোখ থাকবে।
A few moments later.
কাকড়া।
আমি কোনো কিছু আর বলতে চাই না আপু, এই যে আরো একশো টাকা পেয়ে গেলেন আপনি। এবার ফোর্থ কোয়েশ্চেনে চলে যাই আমরা। কোন জিনিস আমাদের সবার সাথে থাকে কিন্তু ধরা যায় না? এই জিনিসটা আমাদের সবার সাথে থাকে কিন্তু ধরা যায় না।
ইমেজ মানে হচ্ছে, মানে
আহ এটা থাকে মানে এটা আপনি ভিজিবল খুব, এটা দেখা যায় কিন্তু ধরা যায় না।
আমার ইমেজটা
ইমেজ তো আপনি শুধু চিন্তা করতে পারবেন, অন্য কেউ দেখতে পারবে না, কিন্তু এটা আবার অন্য সবাই দেখতে পারবে আপনার সাথে সাথে।
স্কিপ।
আপু পারবেন, পারবেন, বলেন, খুবই সহজ, আমাদের সবার সাথে থাকে। আমি চাই আপনি পারেন। এই যে আপনি আজকে বললেন নোয়াখালী মানুষের ব্যাপারে, এইভাবে বললো, আমি চাই নোয়াখালীর মানুষ ওনাকে জিতিয়ে দেই। বলে ফেলেন, এটা আমাদের সবার সাথে থাকে, আমরা দেখতেও পারি, আমরা একজন আরেকজন এটা দেখতেও পারি, কিন্তু আমরা ছুঁতে পারি না। বেশি টাইম হয়ে যাচ্ছে আপু, তাড়াতাড়ি অ্যান্সার করতে হবে।
স্কিপ।
সো স্যাড আপু একদমই পারলো না। এটা হচ্ছে খুবই সহজ একটা অ্যান্সার। অ্যান্সারটা হচ্ছে ছায়া, যেটা আমাদের সবার সাথে থাকে কিন্তু আমরা একদমই এটা টাচ করতে পারি না।
সেটাই বলতে চাইছিলাম। মানে
আহারে আপু বলতে পারলো না। যাই হোক, আমরা এখন আপুর থেকে খুবই দুঃখের সাথে টাকাটা ফেরত নিয়ে দিচ্ছি।
কেন একশো টাকা দিবেন না?
না, আমরা ফুল টাকাটাই আমরা ফুল টাকাটাই একদম ব্যাক করে নিচ্ছি।
তিনশো।
এটাই আমাদের রুলস ছিল, যদি একটাও ভুলে তাহলে আমরা ফুল টাকাই ব্যাক করে নিচ্ছি।
ঠিক আছে,
thank you so much আপু আমাদের গেমে পার্টিসিপেট করার জন্য। কেমন লাগলো আমাদের সাথে গেমটা খেলে?
ভালো।
Thank you so much, ভালো থাকবেন। দর্শক চলুন এবার দেখে নেই, দুইজন কিন্তু অলরেডি ডিসকোয়ালিফাইড হয়ে গিয়েছে। আমাদের এবার সেকেন্ডে, থার্ডে, ফোর্থে কে আছে যারা আমাদের প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার করতে পারে, চলুন দেখে নেই।